খাগড়াছড়ি জেলার গুইমারা রিজিয়নের অন্তর্গত সিন্দুকছড়ি জোন নিয়মিতভাবে আইনশৃঙ্খলা রক্ষার পাশাপাশি মানবিক ও আর্থসামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় সোমবার 22 সেপ্টেম্বর সকাল 11:30টার দিকে দেবলছড়ি উচ্চ বিদ্যালয় মাঠে সেনাবাহিনীর আয়োজনে নানা মানবিক কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় মেধাবী শিক্ষার্থীদের মধ্যে শিক্ষা উপকরণ ও বই বিতরণ, বিদ্যালয়ের জন্য খেলাধুলার সামগ্রী প্রদান, স্থানীয় একটি মাদ্রাসায় ল্যাপটপ, মন্দিরে আর্থিক সহায়তা, দরিদ্র পরিবারের মাঝে নগদ অর্থ বিতরণ, বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয়। এছাড়া এলাকাবাসী ও শিক্ষার্থীদের চলাচলের সুবিধার্থে বিদ্যালয় সংলগ্ন একটি সাঁকোর উদ্বোধনও করা হয়। অনুষ্ঠানে Sindhuchhari zone commander lieutenant colonel Ismail Shams Azizi প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। তিনি বলেন,
তো এই এলাকাতে মানুষজনের একটা অনেক দিনের ইচ্ছা ছিল যে এই খালটা পার হতে তাদের খুব কষ্ট হয়, তো পায়ে চলার একটা পথ করেও যাতে ব্যবস্থা করা যায়। তো আমি প্রথমত এটা উপজেলা প্রশাসনের সাথে কথা বলেছিলাম যাতে বড় একটা প্রজেক্টের ব্যবস্থা করা যায়। তো তারা বাজেট না থাকার দরুন বড় প্রজেক্ট দিতে পারেনি। পরে চিন্তা করলাম যে আমার নিজের যা আছে সেটা দিয়েই শুরু করি, দেখি কি হয়। তো শেষ পর্যন্ত যাই হোক, অ্যাটলিস্ট মানে খালটা পার হওয়ার, পায়ে হেঁটে পার হওয়ার একটা ব্যবস্থা আল্লাহর অশেষ রহমতে আমরা করতে পেরেছি। আমার অত্যন্ত ভালো লাগছে যে বাচ্চারা স্কুলে আসা যাওয়ার পথে যে এইটা একটা প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতা যাতে দূর হয়, বাচ্চারা যাতে শুকনোভাবে আসতে পারে স্কুলে, খালটা পার হতে পারে। তো এর সাথে যারা কাজ করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে এই স্কুলের ছোট ছোট বাচ্চাদের প্রতি আমার মানে অনুরোধ থাকবে এবং আমার
স্থানীয়রা সেনাবাহিনীর এমন মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। মাসুদুল হক, Kaalchakra 24।